আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাবনা নকশিকাঁথার ডাইস ঘরের পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন। আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ দয়ায় সবাই ভালো আছেন। আপনাদের সামনে আরও একটি মিক্সিং ভিডিও নিয়ে হাজির হয়েছি। মিক্সিং বলতে মেশিনে কাটা ডাইস এবং হাতে কাটা ডাইস এর পার্থক্য কতটুকু না, এইটা অবশ্যই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বোঝাবো ইনশাল্লাহ, আপনারা যদি বুঝতে সক্ষম হন। এটা সাত নাম্বার সিরিয়াল, মেশিনে কাটা ডাইসের সাত নাম্বার সিরিয়াল। মেশিনে কাটা ডাইসের এই আউটসাইড দিয়ে একটা বর্ডার হয়, খোপ বাই খোপ, সাপ দিলে খোপ বাই খোপ হয়। হাতে কাটা ডাইসের খোপ থাকে না। এটা মেশিনে কাটা ডাইস নয় নাম্বার সিরিয়াল। এই দেখেন লাভ, লাভের সাইড দিয়ে আবার বর্ডার, একটা করে বর্ডার থাকে, সাপে কোনো সমস্যা নাই, কিন্তু একটা করে খোপ হয়। এই যে এটা মেশিনে কাটা ডাইস দশ নাম্বার সিরিয়াল, এটারও এই যে এরকম খোপ, মানে মেশিনে কাটা ডাইস সোজা কথা এই খোপ থাকবেই, মিস নাই। আচ্ছা, বিপরীতে হাতে কাটা ডাইস, হাতে কাটা ডাইস, এটা হচ্ছে হাতে কাটা ডাইস। হাতে কাটা ডাইসের সাইডে কোনো বর্ডার থাকবে না। এদিকে কিন্তু হাতে কাটা ডাইসের দেখেন এই যে বাটাল দিয়ে যে কাজ করা হয়েছে সেই বাটালের দাগ আছে, হুম, কিন্তু মেশিনে কাটা ডাইস কিন্তু তা নাই, একদম প্লেন ক্লিয়ার। এই যে এটা হচ্ছে হাতে কাটা ডাইস, হাতে কাটা ডাইসের কোনো বর্ডার নাই, একটু খেয়াল করেন বর্ডার নাই। যাই হোক, সামনে আরও দুই সাইডে হয়তো ডাইস দেখাবো আমি। তার আগে আমার বাংলাদেশে যেসব বিভাগে, যেসব জেলায়, যেসব থানায় পয়েন্ট ডেলিভারি মাল দেয় আমার স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস, সেই স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের লিস্টের কয়েকটা ভিডিও আমি দিয়েছি, আরও কিছু মেলা মেলা ভিডিও বাকি আছে, সেই লিস্টে চলে যাচ্ছি আমি এখন। এটা হচ্ছে লালমাই কুমিল্লা, মানে কুমিল্লা জেলার পয়েন্ট ডেলিভারি পয়েন্টের নাম আর কি। আচ্ছা, এটা হচ্ছে মনোহরগঞ্জ কুমিল্লা, মেঘনা কুমিল্লা, মিটাংঘর মুরাদনগর কুমিল্লা মুরাদনগর, তারপরে আস্তে আস্তে গা লাঙ্গলকোট, তিতাস, ফেনী, ছাগলনাইয়া, ফুলগাছি, পরশুরাম, সোনাগাছি, ছাগলনাইয়া, আরও আছে, অনেক আছে, দেখাচ্ছি আমি। এগুলা হচ্ছে পয়েন্ট ডেলিভারি। হ্যাঁ, এদিকেই এগুলো হচ্ছে পয়েন্ট ডেলিভারি। এরপরে এসে এদিকে Khulna hub road, Khulna rail gate, Batiaghata, Dumuria, Moylapota Khulna, Paikgachha, Phultala, Rupsha, Sonadanga, Kushtia, Puradaha, Puradaha থেকে মাল নিতে পারবেন। পয়েন্ট ডেলিভারি, পয়েন্ট ডেলিভারির মাল এক থেকে পাঁচ পিস নেবেন একশো বিশ টাকা, পাঁচ পিসের উপরে যাবেন একশো চল্লিশ টাকা, দশ পিস পর্যন্ত নিতে পারবেন। হোম ডেলিভারি অবশ্যই ওজনের সাথে বিল হয়। এদিকে আছে ভেড়ামারা, এদিকে আছে দৌলতপুর। তো যাই হোক, আজকের ভিডিওটা এমনি লম্বা হয়ে গেছে, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবারও এটা হচ্ছে ছাব্বিশ নম্বরের মেশিনে কাটা ডাইস। এই যে দেখেন মেশিনে কাটা ডাইসের সেই বর্ডার। আর সর্বশেষ এটা হচ্ছে মেশিনের, মেশিনের না, এটা হাতে কাটা ডাইস, পায়ের ডাইস। ওই দেখেন সাইড দিয়ে কোনো বর্ডার নাই। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা হাতে কাটা ডাইস এবং মেশিনে কাটা ডাইসের কী পার্থক্য সেটা কোনো অবশ্যই বুঝতে পেরেছেন। আর যদি ডাইসগুলো পছন্দ হয় তাহলে অবশ্যই অর্ডার করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।